নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel O Facebook পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আমি একটা পোল্ট্রি মুরগির খামারে রয়েছি। তো আজকে আমরা চলে এসেছি নদিয়া জেলার ধুবুলিয়া থানার অন্তর্গত ধুবুলিয়াতে। এখানে একটা ফার্মার চার হাজার পাখির একটা প্রজেক্ট করেছেন এবং দীর্ঘদিন ধরে এই প্রজেক্ট চালাচ্ছেন এবং মুরগির পালন করছেন। তো আজকে আমরা তার কাছ থেকে জেনে যাব যে যে নতুন ভাবে বিনা পয়সায় বিনা পুঁজিতে এই পোল্ট্রি মুরগির ব্যবসা করতে যাচ্ছেন সে কিভাবে শুরু করবেন এবং ঘর ব্যবস্থাপনা, আয় ব্যয়, লাভ ক্ষতি কিভাবে পালন করতে হয়, শীতকালে কি কি যত্ন নিতে হয়, কতদিনে পোল্ট্রি মুরগি ওঠে, এছাড়া বিভিন্ন ধরনের তথ্য জানার চেষ্টা করব তার সঙ্গে কথা বলে। তো এর জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আপনি যদি পোল্ট্রি মুরগির উপর বিভিন্ন ধরনের প্রতিবেদন আমাদের চ্যানেলে এরকম দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন ক্লিক করবেন। আমরা ফার্মার সঙ্গে কথা বলে নিই। নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার।
দাদা কি করছেন এখন ফার্মে?
এই যে ফার্মে কাজ করছি দাদা, মুরগি নাড়া দিচ্ছি।
ও আচ্ছা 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 আচ্ছা, এই কি কারণে এগুলো নড়াচড়া করে দিচ্ছেন কেন?
নড়াচড়া না না করলে এখন তো শীতের সময়, এগুলো এক জায়গায় জড়ো মারে দিয়ে ওদের পেটের সমস্যা হয়, দিয়ে ওদের পেটে জল হয় না হলে
হ্যাঁ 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 হুম হুম
দেখে কি কেউ কেউ মারাও যায় চাপে, ওর জন্য ওদের মাঝে মাঝে নাড়া দিয়ে তুলে দিতে হয় আর কি।
হুম হুম। আচ্ছা, টোটাল আপনার কত প্রজেক্টের ফার্ম?
আমার চার চার হাজার প্রজেক্টের ফার্ম।
চার হাজার প্রজেক্টের ফার্ম।
হ্যাঁ, আমার প্রায় তেরো বছর
কতদিন শুরু করেছেন আপনি? তেরো বছর ধরে।
আমি চাষ করছি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার নামটা একটু, আপনার ঠিকানাটা কি বলবেন একটু?
আমার নাম রামকৃষ্ণ বারৈ, আমার বাড়ি ধুবুলিয়া থানার অন্তর্গত তিন নম্বরে।
হুম, তিন নম্বরে।
হ্যাঁ,
আচ্ছা, এখন মোটামুটি এই ঘরটাতে কত প্রজেক্ট এটা?
এই এই এইটা হচ্ছে তিন হাজার পাখির প্রজেক্ট, এটার মধ্যে আড়াই হাজার বাচ্চা আছে।
হ্যাঁ, আড়াই হাজার বাচ্চা আছে।
হুম
তো আমাদেরকে একটু বলবেন কি, যারা আহ লোকে বলে যে পোলট্রির ব্যবসাটা হচ্ছে বিনা পুঁজির ব্যবসা, হ্যাঁ, তো এটা কিভাবে সম্ভব?
হুম হুম এটা বিনা পুঁজির ব্যবসা ঠিক না, এই এটা কোম্পানির চাষ করলে নিজের ঘর তৈরি করতে হয়, আর যে যেসব খাবারের জায়গা টাকা এগুলো লাগে সেগুলো কিনতে হয়, আর এমনি বাচ্চা ফাচ্চা খাবার টাবার সব কোম্পানি দেয়।
হুম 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 হুম।
আমারও কোম্পানিরই চাষ।
আচ্ছা, তারা যে আপনি বলছেন এই ঘরটা আপনি নিজের জায়গায় তৈরি করেছেন, আর এই যে লিটার, যে তারপরে যে একটু ইসের কি ধানের এইগুলো খোসাগুলো, তারপরে যে যেগুলো দেখতে পাচ্ছি এইগুলো হচ্ছে যে খাবার দেওয়ার যন্ত্রগুলো, এগুলো নিজের কিনতে হয়।
হ্যাঁ, হুম হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, সব কিনতে হয়।
আর তাহলে এই দেয় কে, কোম্পানি কি কি দেয়?
কোম্পানি খাবার দেয়, বাচ্চা দেয়, ওরা দেখভাল করে, ডাক্তারবাবু আসেন, কি কি হলো না হলো ওরা ওরা সব দেখভাল করে বলেন, যে সেই অনুপাতে চিকিৎসা করতে হয়।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, সেই অনুপাতে চিকিৎসা করতে হয়। তাই কতদিন আপনারা এইগুলো পালন করেন?
হ্যাঁ, এগুলো এক মাস সাত দিন আট দিন পালন করতে হয়।
এক মাস সাত দিন, আর সাঁইত্রিশ দিন, আটত্রিশ দিন, অনেকে তো চল্লিশ বিয়াল্লিশ দিন বলে।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ বিয়াল্লিশ দিন খুব কম হয়, বাজার খারাপ থাকলে চল্লিশ বিয়াল্লিশ দিন হয়, তাছাড়া সাঁইত্রিশ আটত্রিশেই মাল চলে যায়।
হুম আচ্ছা আচ্ছা, এই জন্য যেহেতু বাচ্চা কোম্পানি দিচ্ছে, খাবার কোম্পানি দিচ্ছে, চিকিৎসা কোম্পানি দিচ্ছে, আবার কোম্পানি মাল কিনেও নিচ্ছে, এই জন্য বলে বিনা পুঁজির ব্যবসা।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে কিভাবে প্রফিটটা দেয় আপনাদের?
আমাদের কেজি প্রতি টাকা দেয়, আমরা যেরকম মাল প্রোডাকশন করতে পারবো সেই অনুযায়ী আমাদের টাকা দেয়।
হুম, কেমন একটু খুলে বলবেন কি ব্যাপারটা?
আমাদের এই এগুলো বলা যাবে না, আমাদের তো এক এক সময় এক এক রকমের ব্রাঞ্চের ব্যাপার, তো এক এক সময় এক এক রকম কস্টিং দাঁড়ায়, যে যত নিচে করতে পারবে খরচার থেকে তার তত বেশি আয় হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হ্যাঁ। আচ্ছা, খরচাটা কত কোম্পানি ধরে দেয়?
আমাদের কোম্পানি দেখা গেল ব্রাঞ্চ ছটা সাতটা ফার্ম নিয়ে একটা ব্রাঞ্চ, ওতে দেখা গেল আমার যেই যেই লটের বাচ্চা তখন দেখা গেল বিরানব্বই টাকা কোম্পানির খরচা, সে সেখানে যদি আমি মানে অষ্টআশি টাকা কি সাতাশি টাকায় করতে পারি, তাহলে বিরানব্বই থেকে
হুম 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 অষ্টাশি করলে চার বাদ চার টাকা।
হ্যাঁ হ্যাঁ চার টাকা, এবার চার টাকায় আমি দু দু টাকা পাবো।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আর মোটামুটি এমনি কস্টিং থাকে দেখা গেল আট টাকা, আমি কেজি প্রতি দশ টাকা পাচ্ছি।
আট টাকা, তাহলে দশ টাকা আপনার কেজি প্রতি লাভ হবে। আচ্ছা,
এবার মুরগি যদি ভালো ওজন হয়, গড় গড়ান যদি এই এখন শীতকালের সময় যদি বাইশশো তেইশশো গড় হয়, তাহলে সেই হিসাবে আমি টাকাটা পাবো, যত কুইন্টাল মাল হবে সেইভাবে টাকাটা পাবো।
হুম হুম হুম। আচ্ছা, খরচাটা যদি বেশি হয়, যে কমিশনটা থাকে, বিরানব্বই টাকা আপনাদের মানে লিমিট, বিরানব্বই টাকা দেখা যাচ্ছে চুরানব্বই টাকা খরচা হয়ে গেল,
হ্যাঁ হ্যাঁ চুরানব্বই টাকা হয়ে গেল, আমার আবার এই এক টাকা কেটে নেবে।
কেটে নেবে, যে প্রফিট দেবে আট টাকা, তার থেকে এক টাকা করে কেজি প্রতি কেটে নেবে।
হ্যাঁ হ্যাঁ তাতে এই এক টাকা কেটে নেবে।
আচ্ছা, মোটামুটি পঁচিশশো মুরগিতে কত কুইন্টাল হতে পারে?
পঁচিশশো মুরগিতে এই এখন শীতকালে মোটামুটি পঁচিশ দুগুণি পঞ্চাশ কুইন্টাল, আর ধরেন পাঁচ কুইন্টাল, পঞ্চান্ন ছাপ্পান্ন কুইন্টাল মাল এখন হবেই।
হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে আমাকে একটু কি বলবেন যে তাহলে কোম্পানির সঙ্গে কাজ করে বেশি লাভবান হওয়া সম্ভব, নাকি নিজের টাকায় ব্যবসা করাটাই ভালো?
মানে কোম্পানির সাথে ব্যবসা করতে পারলেই ভালো, কারণ নিজের এর তো অনেক রোগ ব্যাধি আছে, নিজে করতে গেলে অনেক সময় সবই নষ্ট হয়ে যায়, তখন আর সে ঘুরে দাঁড়াতে পারে না।
হুম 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 হুম। আচ্ছা, তাহলে আপনি বলতে চাচ্ছেন যে যদি লস হয় সেটা কোম্পানির যাচ্ছে, খাটনিটা যাবে, কিন্তু নিজের টাকায় করতে গেলে পুরো দেখা যাচ্ছে ফার্মে অধিকাংশ মুরগি মারা গেলে নিজের টাকা লস, সে আবার পুরোটা ব্যবসা শুরু করতে পারবে কিনা তার গ্যারান্টি নেই, তাই তো?
হ্যাঁ, কোম্পানি আমার খাটা খাটনিটা যাবে আর কি। হ্যাঁ হুম হুম নেই, হ্যাঁ নেই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাই তো বলতে চাচ্ছেন না? তার জন্য মনে হয় যে প্রথম যারা শুরু করবে তাদের কি প্রথম পর্যায়ে অনেকের দেখেন টাকা আছে, তারা নিজের মতন করতে পারে কি?
হুম হুম করতে পারবে,
কিন্তু লস যদি সহ্য করতে পারে তাহলে নিজের মতন করতে পারে।
তাহলেই করতে পারবে সে।
কিন্তু দেখা যায় যারা নতুন শুরু করবে পোল্ট্রি ফার্মটা, তারা কি কোম্পানির সঙ্গে চুক্তি করে করা ভালো নাকি নিজের টাকা?
হ্যাঁ, যে কোনো জিনিস আগে সবকিছু জানতে হবে, কোনো ফার্মের সাথে যোগাযোগ করতে হবে রেগুলার, সেখানে যে যেতে হবে, দেখতে হবে কি কিভাবে করে, যে নতুন করবে তারপরে একটা লট দেখার পরে সে কোম্পানির লট কে মাল নিয়ে দুই এক লট করার পরে তারপরে যদি তার সামর্থ্য থাকে সে নিজে করবে।
যে শিখে যেতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে এবার কি বলবেন যে কোম্পানির সঙ্গে চুক্তি করে ব্যবসা করতে গেলে কোন প্রসেসে মানে কিভাবে একটা নতুন খামারি শুরু করবে?
হ্যাঁ। হুম।
প্রথম থেকে বলবেন প্রথমে কি করতে হবে, তারপরে কি করতে হবে।
প্রথমে নিজের একটা কোম্পানির সাথে কাজ করতে গেলে নিজের জায়গার সবকিছু ডকুমেন্টস লাগবে নিজের।
হুম হুম নিজের নামে জমি রেকর্ড থাকতে হবে, ট্রেড ট্রেড লাইসেন্স, ঘর তৈরি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, রেকর্ড থাকতে হবে, ট্রেড লাইসেন্স লাগবে, ঘর তৈরি করতে হবে।
আমি এখানে একটু থামাবো যে এই যে দু হাজার ক্যাপাসিটি, আপনার তিন হাজার ক্যাপাসিটির ঘর করেছেন, আমি দেখছি মানে ইসের খুঁটি দিয়েছেন, পিলার মানে সিমেন্টের পিলার দিয়েছেন, উপরে টিন, আবার দেখতে তারপরে অনেকে টিনের নিচে পাটকাঠি দেয় টেম্পারেচারটা ঠিক রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, সিমেন্টের পিলার। হুম, হ্যাঁ, বাটকারি। হুম,
এই তার জালি টালি দিয়ে মোটামুটি তিন হাজার ক্যাপাসিটি একটা ঘর করতে কি পরিমাণ টাকা খরচ হয়েছে আপনার? তারপরে যে এখানে দেখতে পাই ইট দিয়ে একটু উঁচু করে দিয়েছেন।
এগুলো এবার চালের উপরে সব নির্ভর।
হুম
কেউ কেউ তাঁবু দিয়ে পাটকাঠি দিয়ে চাল করে।
হুম
হ্যাঁ, এবার টিনের চাল করতে গেলে কমা টিন দিলে কম পয়সা খরচা হয়, বেশি ভালো টিন দিলে বেশি টাকা লাগে।
হুম হ্যাঁ হ্যাঁ,
আমার মোটামুটি এই শেডটা তৈরি করতে তিন লাখ টাকা লাগছে।
তিন হাজারে তিন লাখ লেগেছে, তাহলে দু হাজারে দু লাখ মতন লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু হাজার দু লাখ টাকা লাগে।
আচ্ছা আচ্ছা, আর তারপর ঘর তৈরি করার পরে কোম্পানির সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
কোম্পানির সাথে এমনি যেখানে কোম্পানি এমনি পাড়ায় তো আশেপাশে অনেক ফার্মারই থাকে, তাদের সাথে যোগাযোগ করে সে কোম্পানির ঘরে গেলেই তাদের যে ম্যানেজার থাকে তার সাথে যোগাযোগ করলেই হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
হুম হুম হ্যাঁ, কয়েকটা কোম্পানির যোগাযোগ, যারা একটু ভালো প্রফিট দিচ্ছে তাদের সঙ্গে শুরু করা উচিত।
হ্যাঁ, হুম।
শীতকালে কি কি যত্ন নিচ্ছেন এখন বাচ্চা?
শীতকালে প্রথমে গোল রাউন্ডের মধ্যে বুডিং করতে হয়, সেই সেখানে সেটা চার দিন চার দিন রাখতে হয়, চার দিন রাখতে হয় বুডিং এর ভেতরে, গোল বুডিং এর ভেতরে।
হুম হ্যাঁ হ্যাঁ, কতদিন পর্যন্ত বোর্ডিং করতে হয়? চার দিন, মানে বাচ্চা যেদিন দেবে সেই দিন থেকে চার দিন পর্যন্ত। হুম হ্যাঁ হুম
তার তারপরে বাচ্চাগুলো যখন একটু বড় হয় তখন ওদের আস্তে আস্তে করে জায়গা ছাড়তে হয়।
হ্যাঁ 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 হুম হুম
হ্যাঁ, এইভাবে করে করে যত মুরগির বাচ্চা বড় হবে তত বেশি তার জায়গা দিতে হবে, লিটারগুলোকে ঘাটতে হবে, গ্যাস গন্ধগুলো বার করে দিতে হবে।
হুম হ্যাঁ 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 হুম হুম মানে যে এইগুলো পা দিয়ে, বা অনেকেই তো দেখি কি একটা যন্ত্র তৈরি করে নিয়েছে, মানে নাঙ্গলের মতন টেনে দিচ্ছে, ওইটাও করলেও হয় না?
হ্যাঁ হ্যাঁ, ওইটা করলেও হয়।
আবার পা দিয়ে করে দিলে হয়, পায়ে মোজা টোজা জুতো টুতো পরে।
হ্যাঁ, পা দিয়ে করলে, হ্যাঁ, বাজার থেকে বুট কিনে নিয়ে এসে প্লাস্টিকের ওগুলো পা পায়ে দিয়ে করলেও হয়।
হুম আচ্ছা আচ্ছা, অনেকেই বলে যে পোল্ট্রি ফার্মে আগেকার মতো সেই ব্যবসাটা নেই, সেই লাভটা হচ্ছে না, এটার ক্ষেত্রে আপনি কি বলবেন? কারণ আপনি যেহেতু দশ বছর ধরে করছেন।
আমরা তো না আমরা তো বুঝি না, এটা লাইফ স্টক বিজনেস, যে যেরকম করতে পারবে তার সেরকম করতে হবে।
হুম তাই
হ্যাঁ, এটা কোম্পানির দোষ দিলে হবে না, বা সমান্তর কাঁচামাল জিনিস বেচাকেনা খারাপ হয়, হ্যাঁ, কোম্পানির তখন ওই লেট করে তোলে, ওই সাঁইত্রিশ দিনের জায়গায় দেখা সেদিন চল্লিশ দিন হয়, বিয়াল্লিশ দিন হয়।
হুম হুম হ্যাঁ হুম
এই এই যার প্রকৃতির সাথে কোনো সময় গরমে মুরগি স্ট্রোক করে মরে, তো তখন একটু লস হয়। আবার কোনো সময় শীত শীতের সময় দু একটা মরে বেশি, শীত পড়লে তখন একটু ক্ষতি হয়, তাছাড়া ঠিকঠাকই হয় আর কি।
আচ্ছা হুম হুম আচ্ছা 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 আচ্ছা। আর দেখা যায় যেগুলো এই যে যেগুলো মারা যায় বাচ্চাগুলো, সেগুলোর হিসাবটা কি কোম্পানি কিভাবে করে?
হুম, কোম্পানি একদিন বাদে বাসে কিংবা রেগুলারই আসে, ওরা আসে দেখে কি হয়, মূল্যগুলো খাতায় তোলে, খাতা আছে প্রত্যেক দিন, এটা প্রত্যেক দিন তোলে।
হুম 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 আচ্ছা, ওটা ওটা আপনার তো লাভ বা যে খরচাটা হচ্ছে সেটা তো আপনারই হয়ে যাচ্ছে খরচাটা।
হুম, হ্যাঁ, জি জি,
দেখা যাচ্ছে একটা মুরগি যদি পঁচিশ দিন বয়সে মরে, মারা যাচ্ছে, পঁচিশ দিন বয়সে যদি মারা যায়, তাহলে তো খাবার তো পঁচিশ দিন সে খেয়েছে, সেই খাবার হিসাবটা তো কোম্পানি ধরবে, কিন্তু মুরগির ওই মরা মুরগির খরচাটা আর বাদ দেয় না, ওটা ফার্মারে থাকে।
হুম হুম হুম, হ্যাঁ খেয়েছি, হ্যাঁ তো ধরবে, সবই ধরবে না, ওরা বাদ দেবে না কোনো সময়, হ্যাঁ ওটা সব ফার্মারের থাকে।
আচ্ছা, তাহলে একটা কথা বলবেন যে মোটামুটি কেউ যদি এক হাজার প্রজেক্টে একটা ফার্ম করতে চায়, তাহলে মোটামুটি যদি না মরে, সব ঠিকঠাক চলে, সে মোটামুটি তাহলে এই চল্লিশ দিনে কি পরিমাণ টাকা লাভ হতে পারে?
হুম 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 হুম। এই যে কালকে আমি অফিসে গেছিলাম, আমাদের একটা লোক সতেরোশো মুরগি চাষ করে, সে তার তো মরছে মরছে ইয়ে হয়েছে সবকিছু হয়েছে, কিন্তু তাতেও সে সতেরোশো মুরগিতে একান্ন হাজার টাকা পেমেন্ট হয়েছে।
হুম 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 একান্ন হাজার টাকা পেমেন্ট পেয়েছে।
একান্ন হাজার টাকা পেমেন্ট।
তার মধ্যে থেকে কি কি খরচা আছে?
খরচা বলতে ওই কারেন্টের খরচা আর আরে কাঠের গুঁড়ো।
কারেন্টের বিল, কাঠের গুঁড়ো, মোটামুটি তাও কেমন খরচা হয়?
হুম, ওই মোটামুটি কারেন্টে ওর লাগছে হয়তো, আমার ধারণা সতেরোশো মুরগিতে হয়তো হাজার বারোশো টাকা কারেন্ট লাগছে, আর মোটামুটি সতেরোশো মুরগিতে ওই দশ বস্তা এগারো বস্তা মতো কাঠের গুঁড়ো লাগছে, এই ওর খরচা।
হুম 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 ওর কেমন খরচা? ওই কাঠের কাঠের দাম কেমন খরচা?
দুশো টাকা বস্তা এখন।
তাহলে বাইশশো, মোটামুটি চার পাঁচ হাজার টাকা খরচা হয়েছে।
হ্যাঁ, চার পাঁচ হাজার টাকা খরচা।
আচ্ছা আচ্ছা, তবে এটা যে সবসময় থাকবে এমন কোনো মানে কথা নেই, হয়তো এই চালানো হয়েছে পরের চালানে নাও হতে পারে।
না, এই এটা বলা যাবে হ্যাঁ, লাইফ স্টক জিনিস এ কখন কি হয় বলা যাবে না। কোম্পানি, আমি যে কোম্পানি করি এ করলে মানে খরচাটা অন্তত পাওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা, অনেক কোম্পানি রয়েছে আমাদের।
হ্যাঁ, এই খরচাটা দেয় ওরা। হ্যাঁ, মিনিমাম জি জিসিটা ওরা দেয়, তিন টাকা কিলো দেয়।
আচ্ছা আচ্ছা
আপনার যদি সব মরে গিয়ে যদি পাঁচ হাজার যদি পাঁচশো মুরগি থাকে, যেই কয় কিলো হবে সেই কয় কিলোতে তিন টাকা করে ওরা দেবে।
হুম হুম হুম। তো প্রিয় দর্শক, আমি এখানে একটা কথা বলবো, আমি চিকিৎসার ব্যাপারটা বললাম না, কারণ কোম্পানির সঙ্গে কাজ করলে তো ডাক্তার এসে চিকিৎসা করছে, খাবারের কথাটাও বললাম না, কারণ কোম্পানি নিজেই খাবার দিয়ে যাচ্ছে, তাই না?
হুম হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অর্থাৎ নিজে এই চল্লিশ দিন দেখভালটা করতে হবে।
হ্যাঁ দেখভাল করবো
দেখভাল করলে পরে যদি মর্টালিটি কম হয় তাহলে প্রফিটটা আরো বেশি হবে, ঠিক আছে?
আরো বেশি যত জি।
হুম। তো প্রিয় দর্শক, আমি ভিডিওটি এখানেই শেষ করব। আমরা এরকম বিভিন্ন ফার্মারের কাছে যাব, সেখানে তারা কিভাবে তাদের ফার্মটা পরিচালনা করছে সেইগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। এর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরপর নানান ধরনের ভিডিও আপনি আপনার ফোনে দেখতে পারবেন। আর আপনাকে একটা রিকোয়েস্ট করবো যে ভিডিওটি অবশ্যই একটা লাইক করবেন, আর কোনো মন্তব্য অবশ্যই কমেন্টসে লিখবেন। লাইক করলে আমরা উদ্বুদ্ধ হই যে এরকম ভিডিও আরো তৈরি করার, আমরা বুঝতে পারি যে ভিডিওটি ভালো হয়েছে, এরকম ভিডিও দর্শক আরো দেখতে চাচ্ছে, তার উপর আমরা ভিডিও তৈরি করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো প্রতিবেদনে।